আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোরঞ্জন আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা PROBOX। তার আগে আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেরিবাজার। আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, মোটামুটি আমাদের প্রোবক্সের মোটামুটি একটা মেলা বলতে পারেন। PROBOX পরে আমাদের কাছে 5 থেকে 7টির মতো PROBOX আছে, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। আর আমাদের এই চ্যানেলটি BD CAR POINT আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং বেশি থেকে বেশি শেয়ার এবং লাইক দিয়ে দেবেন। নিয়ে আসলাম টয়োটা PROBOX, এটা মডেল 2004, রেজিস্ট্রেশন 2011, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, 31 সিরিয়ালের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ, কোথাও কোনো হিটিং হিস্টোরি নেই। চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। শো গ্রিলটা দেখেন, একবারে অরিজিনাল কালারের গাড়ি, কোথাও কোনো সমস্যা নাই, শুধু কিছু জায়গায় টাচ আপ করা হয়েছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, নাভানায় থেকে কিন্তু সিএনজি করা আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, এই পয়েন্টগুলো কিন্তু অনেক ফ্রেশ আছে। দেখেন মনিটরটা, আর প্রত্যেকটা লাইট কিন্তু 100% অরিজিনাল জাপানি হেডলাইট। দেখেন সাইডগুলো, আপনার গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে। বিটগুলো দেখেন অনেক চমৎকার কিন্তু। দেখেন ভিতরটা দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, একবার ফ্রেশ। এটা কিন্তু অল অটো, চারটা দরজায় কিন্তু অটো আছে আলহামদুলিল্লাহ। দেখেন সাইডগুলো, ব্যাকলাইটগুলোও কিন্তু একবারে ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। পিছনে কিন্তু ওয়াইপার পেয়ে যাচ্ছেন গাড়িটার, জেল গাড়ি। দেখেন একবারে ফ্রেশ আছে। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ। দেখেন এগুলা পয়েন্টগুলো দেখেন, কোথাও কোনো সমস্যা নেই। আর একটা জিনিস আপনাদের ইনশিওর করতে পারি, আমরা কোনো কিন্তু অ্যাক্সিডেন্ট কোনো গাড়ি বিক্রি করি না, সেটা আপনারা আসলে বুঝতে পারবেন। আর অ্যাক্সিডেন্টের ব্যাপারে আর কাগজের ব্যাপারে কিন্তু 100% গ্যারান্টি আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আর নাভানা থেকে সিএনজি করাও পেয়ে যাচ্ছেন গাড়িটা। দেখেন ভিতরটা, টিভি, আপনার টিভি নাই এটাতে, শুধু অডিও এসিডি আছে। এগুলো চাইলে আপনারা টিভি ইনস্টল করে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখাইতেছিলাম টয়োটা PROBOX। দেখেন এই গাড়িটা আউটসাইড আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও সাত আটটার মতো প্রোবক্স আছে। 2004-এর আছে, আপনার 11-র আছে, 12-র আছে, সাকসিড 15-র প্রোবক্স আছে, আপনার 110 আছে, 111 এসি ভিনটেজ 100, তারপর Suzuki Alto all option auto, Suzuki WagonR, Suzuki Swift, Nissan Sunny, Nissan Bluebird, Nissan Juke, আপনার মাজদা এক্সেলা, টয়োটার অ্যাক্টিস 7 সিটার অ্যাভেঞ্জা, রাশ, বিভিন্ন ধরনের গাড়ি, টাটা ন্যানো অল্প টাকার ভিতরে পাবেন। তা এই গাড়িটার বাজার আস্কিং প্রাইস মাত্র 8,45,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।